বাবা, ও বাবা, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে?
রাজকুমারী, আপনি ভেঙে পড়বেন না দয়া করে। আপনার বাবার অবর্তমানে এই রাজ্য আপনাকেই শাসন করতে হবে। আপনি এখন থেকে রাজকুমারী নন, রানী হয়ে এই রাজ্যের রাজ্যভার আপনাকে নিতে হবে। আপনি দয়া করে শক্ত হন।
মন্ত্রী কাকু, আমি যে শক্ত হতে পারছি না, আমি কি করে রাজ্য চালাবো?
মা পদ্মাবতী, তোমার অনেক কিছু সংশোধন করতে হবে এখন। যেমন তুমি এখন আমায় মন্ত্রী কাকু বলছো, সমস্যা নেই, কিন্তু রানী হিসেবে তোমার অভিষেক হলে আমাকে তোমার মন্ত্রী বলেই ডাকতে হবে।
এত নিয়ম আমি পালন করতে পারবো না। আমার বাবা গত হয়েছে দুদিন আগে, এখনো আমি শক্ত হতে পারিনি। আমার হাতে রাজ্যভার দেবেন না দয়া করে, আমি রাজ্যভার নিতে চাই না।
সুবর্ণনগরের রাজা মোহনচন্দ্রের একমাত্র উত্তরাধিকারী আপনি। আপনি ছাড়া রাজ্যভার কে নেবে রাজকুমারী পদ্মাবতী?
তা আমি জানি না।
পদ্মাবতী, ও পদ্মাবতী, তুমি এমন করছো কেন বলো তো? তোমাকেই তো এই রাজ্যের রানী হতে হবে, রাজ্যবাসীকে নয়তো কে দেখবে?
দেখেছ পদ্মাবতী, তোমাদের বংশ পরম্পরায় পাওয়া এই মায়াবী পাখিটিও চায় তোমার অভিষেক হোক। আমরাও চাই তুমি এই রাজ্যের রানী হও।
ঠিক আছে, আপনারা সবাই যেহেতু চান, তাহলে আমি হব এই রাজ্যের রানী।
পদ্মাবতী রাজকুমারী থেকে হয়ে যায় সুবর্ণনগরের রানী, কিন্তু সে রাজ্যবাসীর কোনো দায়িত্ব পালন করে না। রাজ্য নিয়ে তার যেন কোনো মাথা ব্যথাই নেই। পদ্মাবতী নিজের ঘরে একাকী থাকে। রাজ্যের রানী হয়েও সে তার কোনো দায়িত্বই পালন করছিল না।
রানী পদ্মাবতী, আপনার উচিত আপনার রাজ্য পরিদর্শন করা, আপনার প্রজারা কেমন আছে তা জানা। কক্ষের ভিতরে থাকলে তো আপনি আপনার রাজ্যের ব্যাপারে কিছুই জানতে পারবেন না।
তাহলে এখন আমি কি করব মায়াবী পাখি?
আপনি রাজকীয় পোশাক না পরে সাধারণ প্রজার বেশে গিয়ে আপনার রাজ্যের প্রজাদের দুঃখ দুর্দশা দেখে আসতে পারেন।
তুমি ঠিক বলেছ মায়াবী পাখি, আমি আজকেই যাব আমার রাজ্য পরিদর্শন করতে সাধারণ প্রজাদের বেশে।
মায়াবী পাখি আর পদ্মাবতীর সব কথা আড়াল থেকে শুনে ফেলে মন্ত্রী। পদ্মাবতী মায়াবী পাখির কথা মতো সাধারণ প্রজার বেশে রাজ্য পরিদর্শন করতে মহল থেকে বেরিয়ে পড়ে।
মায়াবী পাখির কথা মতো যে মহল থেকে বেরিয়ে এসেছি, রাজ্য পরিদর্শন করতে গেলে প্রজারা আমার চিনে ফেলবে না তো? মনে হয় না কেউ আমাকে চিনবে। চিনলে তো মহল থেকে বেরিয়ে হতে পারতাম না। আমি উল্টো পাল্টা ভাবছি, বরং যাই রাজ্য পরিদর্শন করি।
পদ্মাবতী সাধারণ বেশে রাজ্য পরিদর্শন করতে থাকল। অন্যদিকে ধূর্তমন্ত্রী এই সুযোগ কাজে লাগিয়ে পদ্মাবতীর মতো দেখতে হুবহু আরেকটি মেয়েকে রাজ্য এনে রাজ্যের সকল ভার তার উপর ন্যস্ত করে দিল।
অনেকদিন তো হলো আমি মহলের বাইরে, এখন আমার মহলে ফেরা উচিত। রাজ্যবাসীরা আসলে অনেক কষ্টে আছে, মহলে ফিরে এর একটা সমাধান করতে হবে। আমার রাজ্যবাসী কত অনাহারে ছিল, আমি নিজের চোখে না দেখলে জানতামই না। কে তুমি? আমারই মতো দেখতে তোমায়।
তা তো আমারও কথা। কে তুমি? আমি রাজা মোহনচন্দ্রের মেয়ে পদ্মাবতী, সুবর্ণনগরের রানী।
আমি পদ্মাবতী। তুমি কেন আমার পরিচয় নিয়ে নিজের রানী হয়ে বসে আছো? কি তোমার অভিসন্ধি?
তুমি কি একবারও নিজের দিকে তাকিয়েছ? সাধারণ প্রজা হয়ে রানী পদ্মাবতীর সাথে উচ্চস্বরে কথা বলছো? তোমার স্পর্ধা তো অনেক।
মন্ত্রী কাকু, এই মেয়েটিকে? আমি পদ্মাবতী, কিন্তু এই মেয়েটি নিজেকে পদ্মাবতী দাবি করছে।
কে তুমি? তোমার পরিধানে ছেঁড়া কাপড় কেন? তুমি বলছো তুমি পদ্মাবতী। তোমাকে পদ্মাবতীর মতো দেখতে হতে পারে, কিন্তু তুমি পদ্মাবতী নয়। যিনি সিংহাসনে বসে আছেন সেই পদ্মাবতী।
মন্ত্রী কাকু, তুমি আমায় চিনতে পারছো না?
তুমি মন্ত্রিসভার সবাইকে প্রশ্ন করতে পারো, সবাই বলবে তুমি পদ্মাবতী নও। তুমি যদি প্রমাণ করতে পারো তুমি পদ্মাবতী, তবে প্রমাণ করো।
সকলের উদ্দেশ্য করে বলছি, আমাকে কি আপনারা চিনতে পারছেন না?
আমার মনে হয় না তুমি পদ্মাবতী। রানী পদ্মাবতী তো আমাদের সামনে বসা। আপনাদের কারো কাছে কি মনে হয় এই মেয়েটি পদ্মাবতী? কারো যদি মনে হয় সে যুক্তিসহ কথা বলুন।
বাহ, আপনি কোথাকার কে হে? আপনি বললেই আমি মেনে নেব আপনি পদ্মাবতী? আপনার কথা কেউ বিশ্বাস করবে না।
মন্ত্রী কাকু, আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আমি এই রাজ্যের আসল উত্তরাধিকারী। আমার পরিচয় প্রমাণ চাইলে আমার হাতে থাকা এই রাজমুদ্রা দেখুন, যা শুধুমাত্র রাজপরিবারের সদস্যদের কাছেই থাকে।
এটা তো আসল রাজমুদ্রা। এই মুদ্রা একমাত্র রাজার পরিবারের সদস্যদের কাছেই থাকতে পারে।
হয়তো এই মেয়েটি মুদ্রা চুরি করেছে পদ্মাবতী সাজার জন্য।
মন্ত্রী কাকু, আজ আপনি আমাকে চোরের অপবাদ দিলেন। আমি আর আমার পরিচয় দিতে চাই না। শেষমেশ আমার শুনতে হলো আমি চোর। বাবা, তুমি কোথায়? তুমি থাকলে আমায় ঠিক চিনে নিতে। সবাই বহুরূপী মেয়েটাকে পদ্মাবতী বলছে আর আমায় বলছে চোর।
কে কে আপনি? এভাবে বসে কাঁদছেন কেন? আপনার কি কিছু হয়েছে?
আমি যে সব হারিয়ে ফেলেছি, আমার আর কিচ্ছু নেই।
দেখে তো মনে হচ্ছে আপনি সারাদিন কিছুই খাননি। চলুন, আপনি আমার সঙ্গে চলুন, আপনার সঙ্গে না হয় খেতে খেতেই কথা বলা যাবে। কৃষ্ণ পদ্মাবতীকে বাড়িতে নিয়ে এসে খাবার খেতে দেয়। ক্ষুধার্ত পদ্মাবতী ছড়িয়ে ছিটিয়ে খাবার খেতে শুরু করে।
আপনি অনেকদিন কিছু খাননি, তাই না?
হ্যাঁ, আমি কতদিন কিছু খাইনি।
এবার বলেন তো, আপনি কাঁদছিলেন কেন? আর আপনার নামটাই বা কি?
আমার নাম পদ্মাবতী।
কি, আপনার নাম পদ্মাবতী? মিথ্যে বলছেন নাকি? পদ্মাবতী তো এই রাজ্যের মহারাজের মেয়ের নাম।
<laughs> আপনি অবিশ্বাস করলেন, যাক তাও ভালো, চোর তো বলেননি।
কি আবল তাবল বলছেন আপনি? আমাকে সব কথা খুলে বলুন।
শুনবেন আমার দুঃখের কথা?
শুনবো, আপনি আমায় বলুন, আমি আপনার সব কথাই শুনব।
তাহলে শুনুন।
তাহলে তো আপনার সাথে বেশ খারাপ কিছুই হয়েছে। এর একটা বিহিত তো করাই প্রয়োজন। আপনাদের বংশ পরম্পরায় মায়াবী পাখিটি আপনার কক্ষেই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কক্ষটি মহলের কোন পাশে অবস্থিত শুনি?
মহলের দক্ষিণ পাশের কক্ষ কেন?
আজই আমি সেই পাখিকে বের করে দেব। আপনি আজকে বাহিরে থাকবেন।
পারবে তুমি?
আমি অবশ্যই পারব।
এই চোর আমাদের মায়াবী পাখি চুরি করতে এসেছে।
ও চোর নয়, তুমি চোর বহুরূপী। তুমি আজই প্রমাণ হবে কে আসল আর কে নকল। মায়াবী পাখি, তুমি বলো কে আসল পদ্মাবতী?
কেন তুমি আসল পদ্মাবতী?
মা পদ্মাবতী, তুমি আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করে দাও। আমি আর এই মায়াবী পাখি মিলে এসব নাটক সাজিয়েছি, কারণ তুমি খুব উদাসীন ছিলে, এই রাজ্য নিয়ে তোমার কোনো চিন্তাই ছিল না। তাই তোমার কাছ থেকে আমি সবকিছু কেড়ে নিয়েছিলাম, যাতে তুমি সবকিছু বুঝতে পারো রাজ্য কিভাবে সামলাতে হয়। আর একটু ভুল করলেই তোমার জায়গায় অন্যজনই রাজ্য দখল করে নিতে পারত। তোমাকে আর আমি তুমি বলবো না, তুমি এখন থেকে এই রাজ্যের পরিপূর্ণ রানী পদ্মাবতী। আপনি আমাদের প্রাচীন রীতি অনুযায়ী শপথ করে বলুন, আপনি আমার রাজ্যের কল্যাণে নিবেদিত থাকবেন।
আমি শপথ করছি যে আমি আমার রাজ্যের প্রতি বিশ্বস্ত থাকব, আমার প্রজাদের সুরক্ষা দেব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। মন্ত্রী কাকু, আপনাকে আমি এখন থেকে কাকু বলবো না, মন্ত্রী মশাই বলবো। আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
হ্যাঁ পদ্মাবতী, অবশেষে তুমি তোমার দায়িত্ব গুরুত্ব বুঝতে পেরেছ।
তুমি হাসছ? এতদিন আমার সঙ্গে যা ঘটেছে।
হ্যাঁ পদ্মাবতী, আমি এই পরিকল্পনাটা সাজিয়েছিলাম মন্ত্রীকে দিয়ে, যাতে তুমি বুঝতে পারো সহজে পাওয়া কিছু জিনিসের মূল্য মানুষ বোঝে না।
আমি প্রথম থেকেই আপনাকে সাহায্য করতে চেয়েছি রানী পদ্মাবতী, কারণ আমি জানতাম আপনি সত্যিটা একদিন উপলব্ধি করবেনই।
তুমি সত্যিই আমাকে অনেক সাহায্য করেছ। আমি আজ বুঝতে পেরেছি তোমার মতন একজন বিশ্বস্ত সঙ্গী আমার দরকার। আর তুমি আমায় আপনি নয়, তুমি বলে ডাকবে।
আমি সারা জীবন তোমার পাশে থাকতে প্রস্তুত পদ্মাবতী।
তবে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি রাজি?
রাজি, রাজি। আমি তোমার পাশে থেকে এই রাজ্যের দায়িত্ব পালন করতে সাহায্য করব।
আপনি রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী এবং আজ থেকে আমরা আপনাকে সহায়তা করব।
এবার আমি আমার দায়িত্ব পুরোপুরি পালন করব, কোনো অবহেলা করব না।
রাজ্যে অবশেষে শান্তি ফিরে এসেছে।
রানী পদ্মাবতী এখন আর আগের মতো উদাসীন থাকে না। প্রজাদের সাথে দেখা করে, তাদের সমস্যাগুলো শোনে এবং রাজ্যের উন্নতির জন্য নতুন নতুন নীতিমালা চালু করে দেয়। পদ্মাবতী প্রজাদের মধ্যে শিক্ষা ও সচেতনতা বাড়ানোর জন্য নতুন উদ্যোগ গ্রহণ করে। এতে করে খাদ্য সংকট দূর হয়। এক কথায় প্রজাদের বিপদে আপদে পাশে থাকে পদ্মাবতী। জনগণ তার নাম দেয় সত্যের রানী।